ভজ কীর্তন
আজ দুটি নয়নে বহিছে
আরে ও দুটি নয়নে বহিছে স্বপ্নে, আরে শ্রাবণ মেঘের ধারা,
শ্রাবণ মেঘের ধারা, শ্রাবণ মেঘের ধারা,
আর শ্রাবণ মেঘের ধারা,
আরে ধারার যেন বিরাম নাই,
আরে ধারার যেন বিরাম নাই রে,
ধারার যেন বিরাম নাই রে,
ধারার যেন বিরাম নাই রে,
শ্রাবণ মেঘের ধারার মতো ধারার যেন বিরাম নাই রে।
শ্রাবণ মেঘের মতো ধারার যেন বিরাম নাই রে।
কি হয়েছে আজ? নিজ করো করো, অর্থাৎ আমার রাধারানী কি করেছে? তার কর অর্থাৎ হাতটি তার কপালে রেখেছে, রেখে সেই রূপের ধ্যান করছে, সেই রূপের ভাবনা করছে। আর তার নয়ন দিয়ে এমন ভাবে নয়নবাণী বরিশিত হচ্ছে যেন দেখে মনে হচ্ছে শ্রাবণ মেঘের ধারা। মাইরা, শ্রাবণ মাসে যেমন বৃষ্টি পড়ে না, পড়তেই থাকে, সারাদিন জলধারা পড়তেই থাকে, ঠিকই তেমনি ভাবেই আমার রাধারানীর মনে হচ্ছে সেই শ্রাবণ মেঘের ধারার মতো নয়নবাণী বরিশন করছে। সেই সময় আসরে বসে যদি আপনারা গল্প করেন তাহলে আমি কিভাবে কীর্তন বলবো?
আপনি বলেন,
সামনে বসে তো কোনো কথা হবে না। আমার রাধারানী যখনই না সেই রূপের ভাবনা করছে, ধ্যান করছি, তখন ললিতা সখী ভাবছি এই সাজের বেলা আমার তো কোনো কাজ নেই, এখন গিয়ে একটু দেখে আসি রাধারানী আমার কি করছে। মায়েরা, সন্ধ্যাবেলায় আপনারা কি করেন? কি করেন
সিরিয়াল দেখি।
মায়েরা, কি করো? আচ্ছা, সন্ধ্যাবেলায় শুদ্ধ বস্ত্র পরিধান করে সন্ধ্যা প্রদীপ দিলাম, কিছুক্ষণ হরিনাম করলাম। সন্ধ্যাবেলায় কি রান্না বান্না থাকে মা? থাকে না। আর বাবারা কি বাড়িতে থাকেন? থাকেন না। তাহলে সেই সময় কোনো কাজ নেই মায়েদের। তখন একটু ভাবলাম এখন তো আমার কোনো কাজ নাই, সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে, হরিনাম করা হয়েছে, এখন ভাবছে যে আমাদের তো এখন কোনো কাজ নেই, একটু গিয়ে দেখে আসি পাশের বাড়ি দিদিটা কি করছে। এমন মনে হয় হয়তো তেমনি ললিতা সখী ভাবছে আমি একটু দেখে আসি আমার রাধারানী কি করছে।
হরি বল।
ললিতা সখী এসে দেখছে রাধারানী আমার কাঁদছে। রাধেকে বলছে, রাধে তুই কাঁদছিস কেন? তোর কি হয়েছে বল? কিছুক্ষণ আগেই দেখলাম ভালো মানুষ, হাসি খুশি ছিলি, এখনো তোর কি হলো বল? রাধে রে, তোর এমন দশা যে আমরা সহ্য করতে পারছি না।
কি হয়েছে তোর মনে আমাদেরকে খুলে বল, কেননা তোর মনের কথা তো আমরা বুঝতে পারবো না। বাবা, বুঝতে পারবো? আপনার মনের কথা আমি বুঝতে পারবো? বলতে হবে, তবেই তো কিছু করতে পারবো। ললিতা সখী বলছে, রাধে, তোর কি হয়েছে একটু আমায় বল। তোর মনের সেই কথা শুনে আমি যদি কিছু নাও করতে পারি, তোর সঙ্গে তোর সমদুঃখীর ভাগী হয়ে আমিও নদিয়ার মাঝে কেঁদে কেঁদে বেড়াবো। আমার রাধারানী বলছে, ললিতা সখী রে, আজ আমি সাজের বেলা গিয়েছিলাম যমুনায় জল ভরতে। যমুনায় জল ভরতে গিয়ে আমি আমার সেই ভালোবাসার শ্যাম বদনখানি দর্শন করেছি। সেই বদন দর্শন করার পর থেকে আমি এমন হয়েছি সখী। কেমন ভাবে দেখলাম জানিস? আমি একা কুম্ভ কাঁধে করি যমুনাতে জল ভরে।
আর একা কুম্ভ কাঁখে করি। যমুনাতে
বাঁশি নিয়ে শুরু করে
জল ভরি।
জলের ভিতরে শ্যাম।
ও কি আহামরি হরি জলের ভিতরে শ্যাম যায়।
ললিতা সখী রে, আমি একা সেই যমুনায় গিয়েছিলাম জল আনতে। জল আনতে গিয়ে আমার ভালোবাসার শ্যাম বদনখানি দর্শন করি আমি এমন হয়েছি। আমি যখন সেই বদনখানি দর্শন করলাম, তখন কেমন দেখলাম জানিস? আমার সেই গোবিন্দের মূর্তিখানি কেমন? ফুলের চূড়াটি মাথে, Mohan Murali.
There is an incoming call. Saurabh Lattu.
ফুলের চূড়াটি মাথে,
There is an incoming call. Saurabh Lattu.
চূড়াটি মাথে মোহন মুরলী হাতে,
ফুলের চূড়াটি মাথে মোহন মুরলী
আর কোন কানু জলেতে মিশায়,
ফুলে কানু জলেতে মিশায়, ফুলে কানু জলেতে মিশায়,
যখন সেই বদনখানি দর্শন করলাম,
হ্যাঁ, চটি দেবেন? ও, তুমি কি হয়েছে, বাড়ি নিয়ে যাওয়া?
জবাব ললিতা সখী রে, সেই রূপখানি কেমন জানিস? ফুলেরও চূড়াটি মাথায়, মাথায় কি ছিল বাবা? ফুলের মালা ছিল। আর মোহন মুরলী হাতে, তার মোহন বাঁশিটা তার হাতে ছিল। কোন কানু জলেতে মিশায়। যখন সেই রূপখানি আমি দেখলাম, সেই রূপখানি আমি ধরবো বলি, তখন কি করেছি জানিস? অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি,
আর অনেক প্রবন্ধ করি হরিবার চাই হরি,
অনেক প্রবন্ধ করি ধরিবার চাই হরি,
অনেক প্রবন্ধ করি হরিবার চাই হরি।
ধীরে ধীরে কর বাড়াইল,
ধীরে ধীরে
ধীরে ধীরে কর বাড়াইল,
ও কি হরে, ধীরে ধীরে করবা
কর বাড়াইয়া চাই আর না দেখিতে পাই,
আর আর না দেখিতে পাই,
কর বাড়াইয়া চাই আর না দেখিতে পাই।
আরে কর চাই আর না দেখিতে পাই।
ধীরে ধীরে
আকুল হয়ে জলে ডুবি আকুল হয়ে জলে ডুবি
আকুল হইয়া জলেতে ডুবিল।
ও কি হারে, আকুল হয়ে জলে ডুবি।
বলছি, যখন সেই রূপখানি দেখলাম, তাকে ধরবো বলে আমার কর বাড়িয়ে দিয়েছি, অর্থাৎ আমার হাতটা বাড়িয়ে দিয়েছি।
এগো বাসি লাগবে না, বুঝতো, এগো বাসি লাগবে না।
কিন্তু ললিতা সখীরে, যেই না হাতটা বাড়িয়ে দিয়েছি, তখনই দেখছি গোবিন্দ আর সেই জলে নাই। হরিকথা কৃষ্ণ কথা শ্রবণার্থে কিছু দক্ষিণা দান করতে হয়। আপনারা যে দক্ষিণা দান করতে চান, আমার পক্ষ থেকে লোক যাবে, আপনারা যে যা চাইবেন দক্ষিণা দান করে দেবেন। সখীরে, ধর্ম বলে আমার হাত বাড়িয়ে দিয়েছি, তখন কি হয়েছে জানি? ঢেউ মোর হইল কাল, না পাইলাম নন্দলাল।
আরে ঢেউ মেরে হইল কাল, না পাইল নন্দলাল।
ঢেউ মোর হইল কাল, না পাইলাম নন্দলাল।
হইল কাল, না পাইল নন্দলাল।
উঠিলাম যমুনার তীরে,
আর উঠিলাম উঠিলাম যমুনার কূলে ও কি আহারে, উঠে গেলাম যমুনার তীরে।
যখনই মা সেই রূপ ধরব বলে হাত বাড়িয়ে দিয়েছি, সখীরে ঢেউ আমার এমন কাল হলো যে সেই ঢেউয়ে পড়ে আমি আমার গোবিন্দকে হারিয়ে ফেললাম।
আমাদের দক্ষিণে
হরি বল হরি।
কত বড় বাটপারি ব্যবসা।
হরি বল।